এখানে তো বাংলাদেশি বাইরে থেকে অনুপ্রবেশ হয়নি কথা কেউ বলছে না, বরাবরই হয় এটা। ভারতবর্ষের পার্লামেন্টের প্রথম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee 2005 সালে এই তথ্য প্রকাশ করেছিলেন যে বাংলাদেশ থেকে প্রচুর অনুপ্রবেশকারী ভারতবর্ষে প্রবেশ করছে, এবং তিনি প্রথম দাবি করেছিলেন যে আইডেন্টি কার্ড চালু করা হোক ভোটের আগে। তা সেই বাংলাতেই এত অনুপ্রবেশকারীরা কী করে আছে আমার জানা নাই। এসআইআরের ঘটনার সঙ্গে সঙ্গে তাদেরকে চলে যেতে হচ্ছে কেন সেটাও আমার জানা নাই। স্বাভাবিকভাবেই এটা তো প্রমাণ করে যে বাংলাদেশ থেকে অনেকে অবৈধভাবে এই ভারতবর্ষে এসে বসবাস করছে। আবার বলি, সে বসবাসকারীদের মধ্যে মুসলমানও আছে, হিন্দুও আছে। এটা নয় যে বসবাসকারী অবৈধভাবে যারা এখানটায় তারা সবাই মুসলিম। তো নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে, এটার মধ্যে নতুন কিছু নেই। বিএলও বেশিরভাগ হচ্ছে সরকারি দলের কর্মীরা, সরকারি কর্মচারী, তাদের উপর নানা রকমের চাপ আছে। কেউ সুইসাইড করছে, আত্মহত্যা করছে চাপে, এদিকে যাবে না ওদিকে যাবে তারা। একদিকে জলে কুমির তো ডাঙায় বাঘ। এখানে বলছে কথা না শুনলে মার খেতে হবে তৃণমূলের, ওদিকে বলছে কথা শুনলে ইলেকশন কমিশন চাকরি খেয়ে নেবে। ফলে বিএলওদের অবস্থা খুব খারাপ। কিন্তু বাংলায় অনেক জায়গাতে হচ্ছে, তার কারণ এইটাই। তৃণমূল চাইছে তাদের মতো করে তথ্য সংগ্রহ হোক, তাদের মতন করে ভোটার লিস্ট হোক। নির্বাচন কমিশন বলছে তথ্য ঠিক না থাকলে তোমাদের বিপদ বাড়বে। ফলে তারা পড়েছে মহা দোটানায়, জলে বাঘ, এই কুমির তো ডাঙায় বাঘ।